Hey guys, welcome back to my channel. এই দেখো, এটা হলো তোজো। আজকে তো তোজোর বার্থডে। তো তোজো আজকে কেক কাটবে। ওর মা ওই যে কেক একদম সাজিয়ে গুজিয়ে নিয়ে রেডি করছে। লাইট বন্ধ করলো কে? না, লাইট জ্বালিয়ে দাও, লাইট জ্বালা, লাইট জ্বালা।
এইদিকে এইদিকে ঘোরাও।
লাইট জ্বালা, তুই লাইট জ্বালা।
কাকে এইদিকে ঘোরাও।
ভিডিও, লাইট জ্বালা।
কাকিয়া।
হ্যাঁ, অন্ধকারে কাকিয়া কাকিয়া। হ্যাঁ, ছেলেকে নে।
থামবে।
এখানে রেখে দে, এখানে রেখে দে। ওই কাগজটা পেতে দে না। এই ওইখানটা রাখ, এক সেকেন্ড, ওইখানটা রাখ। ওই আগের বারে রেখেছিল এখানে। উঠে বস, এখানে উঠে বস। চলো,
চলো।
ফু দাও, ফু দাও।
Happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Tojo. Happy birthday to you.
হাসছে না?
ওকে আগে তোলো, ওকে আগে তুলে খাওয়া, ওর মুখে আগে দে।
ও যেটা ইচ্ছে খাবে, যেটা ইচ্ছা খাবে, ছেড়ে দাও ওকে।
খাও খাও, খোলা খোলা। ও বাবা, কেক তো! খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। খাও খাও খাও।
ও বাবা,
তোর আগের বার তোর বাবা তুই খাবি না কি রাগ।
না, আসতে।
খা।
একদিনে তো ব্যাপার।
খাও খাও, কি খাবে খাও, কি খাবে খাও খাও।
বন্ধ করে দিলাম।
দিয়ে দাও না ওকে, ছেড়ে দাও, ও যে যা ইচ্ছা করুক।
আমি তোজো খাও বস, খেয়ে বাঁচো।
ও হাঁ করছে।
দাঁড়াও, আমি একটু খাইয়ে দিই ভাবি।
আমি আমার ছেলের হয়ে সবাইকে দিই।
Thank you.
ছোটকু তো।
হুম, নাও।
দাও ওদেরকে। আবার ওই লাড্ডু।
এই তুই স্টাইল করে।
যাও।
তোজো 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 ভালো জিনিস দিয়েছি আমি কিন্তু সবার থেকে, দেখ।
তোজো।
তো আমাদের বার্থডের কেক কাটা হয়ে গেল। এদিকে আছে আমাদের খাবার দাবার। আমি করেছিলাম ঘন করে মুগের ডাল, সিম্পল খাবার ছিল একদম। তো ওর মা আর বাবার মনে হলো যে চলো আমরা জেঠু মানে আমাদের বাড়িতে আর কি এসে তাহলে ওর তোজোর বার্থডেটা এ করি, কারণ এখানে ডুগু গোলটু আছে, আমার দুটো ছেলে আছে, ওরা খুব মানে বাচ্চারা খুব মজা পাবে আমার দুই ছেলেকে দেখে। তার সাথে ছিল চিকেন কষা, আর এখানে হয়েছিল গরম গরম বেগুনি। বেগুনিটা লাস্টের ওই দুটো ভাজা হচ্ছে, এখানে সব ফোলা ফোলাই বেগুনি হয়েছে। আর এখানে আমার বাবা মা মানে শ্বশুর শাশুড়ির জন্য পার্সেল হচ্ছে খাবার, মানে ওদেরকেও একটু খাবার দিয়ে আসবো বলেছিলাম, মাংস, বেগুনি, ভাত, ডাল। আর এদিকে তো রান্নাবান্না শেষ। আর প্রিয়াঙ্কা পায়েসটা করেই নিয়ে এসেছে, মানে আমার যা, ও পায়েস মিষ্টি এগুলো নিয়ে এসেছে। তো একদম জমিয়ে রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া হলো।
তোজো, এ তোজো টাটা, এ টাটা করে দাও, টাটা করে দাও। ও করবে না। দেখ।
খাওয়া দাওয়া হয়ে গেল, সবাই বাড়ি চলে গেল। উফ, খাওয়া দাওয়া খাচ্ছি, যে ভিডিওটা করবো সেটা করতে পারিনি, কারণ এই বাচ্চা কাচ্চার ঘর সব বুঝতে তো পারছেন, মানে এই দুটো বাচ্চা আর কি পুরো এইটুকু ঘরকে পুরো এত মাতিয়ে রেখে দিয়েছে, এত চিল্লা মিল্লি। তার জন্য সবাই মিলে প্রথমে বাচ্চাগুলো খাইয়ে নিয়েছিলাম, তারপর আমরা খেয়ে নিলাম। খেতে এখন ওরা বাড়ি চলে গেল। আর খাবারের দেখালাম তো, মিনিকেট চালের ভাত ছিল, মুগ ডাল ছিল, বেগুনি ছিল, আর চিকেন কষা মানে মুরগির মাংস কষা ছিল, আর কি ছিল, পায়েস আর মিষ্টি। চলো বন্ধুরা, টাটা। বেশ ভালো খাওয়া দাওয়া হলো, জমি আনন্দ হলো। তোর আবার কি হচ্ছে? হ্যাঁ না, এখন চিপস না, এখন চিপস কেউ খায় না। কেমন লাগলো সবাই বলবেন। আর আমার তোজোকে, মানে আমাদের যে পুচকুটা আছে, আমাদের ছেলে, যে সবাই মানে আমাদের ছেলে, সবার ছেলে, তো আমার তোজোকে একটু ভালো করে আশীর্বাদ করবেন যাতে ও বড় হয়, ভালো মানুষ হয়, সুস্থভাবে ও জীবন যাপন করতে পারে। চলো tata, good night. Good night বলে দাও।
Good night.
Hampi, tata.